আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেকেই তিতাযুক্ত করলা হওয়ার জন্য খেতে চান না, কিন্তু আমি যে জাদুকরি টেকনিকে মুচমুচে করলা ভাজি করব, একবার খেলে বারবার খেতে মন চাইবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি মাঝারি সাইজের 4টি করলা নিয়েছি। এখন আমি কেটে নিব। আমি একটু মোটা করে কেটে নিব, আর এই ভাজি করার জন্য কিন্তু মোটা করেই নিতে হবে। এইভাবে আমি কেটে নিলাম। এইভাবে আমি সবগুলো করলা কেটে নিব। করলাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ত্বক ও চুলের জন্য খুবই খুবই উপকারী। এখন আমি বিচিগুলো বের করে নিচ্ছি। আপনারা যারা বিচি খেতে পছন্দ করেন আপনারা কিন্তু রেখে দিতে পারেন। বিচি বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে ধুয়ে নিলাম। পানি কিন্তু খুব ভালোভাবে ঝরে নিতে হবে, একদম পানি থাকা যাবে না। এখন আমি যে মশলা দিয়ে মেখে নিব সেগুলো রেডি করে নিব। প্রথমেই আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর এই ভাজি করার জন্য কিন্তু কোনোভাবে লবণ বেশি হওয়া যাবে না। আর স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে ও জিরের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর কোনো মশলা এখানে আমি দিব না। এখন আমি একটি চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন আমি ঢেলে দিচ্ছি। চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
এই তো জাদুকরি টেকনিক, সেটা হচ্ছে চালের গুঁড়া। এখানে আমি হাফ কাপের একটু কম আছে চালের গুঁড়া, অল্প করে দিয়ে নিয়ে আমি মেখে নিচ্ছি। বাদ বাকিটুকু দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এটা কিন্তু কোনো রেস্টের দরকার নেই, মাত্র 10 মিনিটেই এ ভাজিটা করা যায়। আর এই ভাজিটা কিন্তু আপনারা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন, এতটাই খেতে দুর্দান্ত মজার হয়। এই তো রেডি হয়ে গেল। এখন আমি চুলা অন করে দিয়ে কড়াই বসায় দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে আসছে, মিডিয়াম তাপে এখন আমি সবগুলো করলা ভেজে নেব। মিডিয়াম তাপে কিন্তু ভেজে নিতে হবে। আপনাদের বাসায় যদি নতুন কোনো অতিথি আসে, তাকে যদি আপনারা এভাবে করলা ভাজি করে খাওয়ান, একদম প্রেমে পড়ে যাবে। এতটাই খেতে দুর্দান্ত মজাদার হয়। আলতোভাবে এক পাশে উল্টে দিচ্ছি। এই ভাজার সময়টা একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই করলা ভাজি বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। অলরেডি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি টিস্যু পেপারের ওপর করলা ভাজি তুলে নিচ্ছি, যাতে করে বাড়তি তেলগুলো চুষে নেয়। এখন আমি হাতের সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে আরও বেশি মুচমুচে হবে। দ্বিতীয় ধাপে আমি একইভাবে ভেজে নিব। তিতা হওয়ার কারণে কিন্তু অনেকেই খেতে চান না। ট্রাস্ট মি, একবার আপনারা বাসায় আমি যে প্রসেসে করলা ভাজি করতেছি আপনারা সেভাবে ট্রাই করবেন। একবার খেলে বারবার খেতে মন চাইবে এবং বাড়ির বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। এবং নতুন অতিথি আসলে অবশ্যই আপনারা এভাবে করলা ভাজি করে দিবেন, দেখবেন আপনার প্রশংসা না করে পারবে না, এতটাই খেতে দুর্দান্ত মজার হয়।
এই তো সবগুলো করলা ভাজি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। আর করলাতে তো প্রচুর পরিমাণে ভিটামিন আছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তারা যদি নিয়মিত করলা ভাজি, করলার তরকারি বা জুস যেটাই খাক না কেন তাদের ডায়াবেটিস অনেক কমিয়ে যাবে। এই তো রেডি হয়ে গেল জাদুকরি টেকনিকে করলা ভাজি। আর আপনাদের কাছে আমার এই করলা ভাজি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা Facebook Page থেকে দেখবেন প্লিজ আপনারা পেজটি ফলো করে দিয়ে লাইক দিতে ভুলবেন না। এখন আমি গরম ভাতের সঙ্গে খেয়ে নিব। পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা সবাই নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।